যখন বাংলাদেশের রপ্তানির কথা ওঠে, সবার আগে কি মাথায় আসে? অবশ্যই গার্মেন্টস, তাই না? কিন্তু ব্যাপারটা এখন আর শুধু গার্মেন্টসে সীমাবদ্ধ নেই। এর আড়ালে কিন্তু বিলিয়ন ডলারের আরেকটা বিশাল জগৎ তৈরি হচ্ছে, আর আজ আমরা সেই জগৎটাকে একটু কাছ থেকে দেখব। তো একদিকে দেখুন আমাদের সবার চেনা ছবিটা, গার্মেন্টস আর টেক্সটাইল। বাংলাদেশকে তো সবাই এই খাতের পাওয়ার হাউস হিসেবেই চেনে, কিন্তু এর পাশেই আরেকটা খাত নীরবে কিন্তু খুব দ্রুত জায়গা করে নিচ্ছে, আর সেটা হলো কৃষি আর খাদ্য। সত্যি বলতে এই দুটো খাতের দিকে তাকালেই বোঝা যায় বাংলাদেশের রপ্তানির গল্পে একটা নতুন অধ্যায় শুরু হতে চলেছে। সংখ্যাটা দেখুন একবার, এক বিলিয়ন ডলারেরও বেশি। ভাবা যায়? দুই হাজার তেইশ চব্বিশ অর্থবছরে বাংলাদেশ শুধু কৃষিপণ্য রপ্তানি করেই এই বিশাল অঙ্কের টাকা আয় করেছে। এটা কিন্তু শুধু একটা সংখ্যা না, এটা আসলে জানান দিচ্ছে কৃষিখাত এখন আমাদের অর্থনীতির জন্য ঠিক কতটা গুরুত্বপূর্ণ হয়ে উঠছে। তো চলুন, এই যে বিলিয়ন ডলারের একটা বিপ্লব ঘটছে, এর গভীরে একটু ঢোকা যাক। এটা কিন্তু এমন একটা বৃদ্ধি আর সম্ভাবনার গল্প যা হয়তো আমাদের অনেকেরই এখনও ঠিক জানা নেই। আর মজার ব্যাপার হল, এই রপ্তানি কিন্তু শুধু কাঁচা সবজি বা ফলের মধ্যে আটকে নেই। আসল যে চালিকা শক্তি, সেটা হলো প্রক্রিয়াজাত খাবার, মানে ভ্যালু অ্যাডেড প্রোডাক্টস। বাংলাদেশের তৈরি খাবার এখন বিশ্বের প্রায় একশোটা দেশে পৌঁছে গেছে, আর গত বছরই আয় করেছে তিনশো মিলিয়ন ডলারেরও বেশি। এটাই কিন্তু ভ্যালু অ্যাডিশনের আসল খেলা। তবে হ্যাঁ, এই বিলিয়ন ডলারের বাজারটা যতটা সম্ভাবনাময়, ঠিক ততটাই কিন্তু পরিবর্তনশীল। মানে এর গ্রোথটা একদম সোজা সাপটা নয়, বেশ ওঠানামা করে। তো কেন এই উত্থান পতন? চলুন সেটাই একটু বোঝার চেষ্টা করি। এই গ্রাফটা দেখলেই ব্যাপারটা পরিষ্কার হয়ে যাবে। মাত্র এক বছরের ব্যবধান, কিন্তু পরিবর্তনটা দেখুন। দু হাজার বাইশ অর্থবছরে যেখানে রপ্তানি আয় ছিল এক দশমিক এক ছয় বিলিয়ন ডলার, ঠিক তার পরের বছর দু হাজার তেইশে সেটা কমে দাঁড়াল শূন্য দশমিক আট চার বিলিয়ন ডলারে। এই যে বিশাল একটা পতন, এটাই কিন্তু চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় যে বাজারটা কতটা অস্থিতিশীল। ধরুন হঠাৎ করে আবহাওয়া বদলে গেল, কিংবা কোনো দেশ নতুন নিয়ম চালু করল, অথবা ক্রেতাদের চাহিদাই পাল্টে গেল, এইরকম যে কোনো কিছুই কিন্তু এই বাজারের ওপর মারাত্মক প্রভাব ফেলতে পারে। কিন্তু মজার ব্যাপার হল, এই যে বাজারের ওঠানামা বা অস্থিরতা, এটাকে কিন্তু দুর্বলতা হিসেবে না দেখে একটা সুযোগ হিসেবেও দেখা যায়। এই কোটেশনটা ঠিক সেই কথাই বলছে। এর মানেটা কি? মানে হলো, যারা আন্তর্জাতিক স্ট্যান্ডার্ড বা মান বজায় রাখার জন্য বিনিয়োগ করবেন, তারাই কিন্তু এই পরিবর্তনশীল বাজারের শেষ পর্যন্ত টিকে থাকবেন আর লাভবান হবেন। সোজা কথায়, এটা হলো পেশাদারিত্বের একটা বড় পরীক্ষা। বেশ, তাহলে পরের প্রশ্নটা খুবই স্বাভাবিক। বাংলাদেশ ঠিক কি কি জিনিস রপ্তানি করছে আর কারা কিনছে এসব? চলুন আমাদের এই কৃষি রপ্তানির ঝুড়িটা একটু খুলে দেখা যাক, ভেতরে কি কি আছে। তো এই ঝুড়িতে মূলত চার ধরনের পণ্য আছে। প্রথমত, আমাদের সবার পরিচিত তাজা ফল আর সবজি, যেগুলো খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়।
এরপর আছে নানা রকম মশলা আর শুকনো খাবার। অবশ্যই আমাদের বিশ্ববিখ্যাত চা তো থাকছেই। আর চতুর্থ এবং যেটা সবচেয়ে সম্ভাবনাময়, সেটা হলো কৃষি প্রক্রিয়াজাত খাবার, যেমন ধরুন বিভিন্ন ফলের জ্যাম, জেলি বা প্যাকেট করা নানা রকম স্ন্যাক্স। এখন কথা হলো, এই পণ্যগুলো ক্রেতাদের কাছে পৌঁছায় কিভাবে? মূলত তিনটা প্রধান পথে। প্রথমটা হলো বিদেশে যে প্রবাসী বাংলাদেশিরা থাকেন তাদের টার্গেট করে। তারা তো সবসময় দেশের খাবারের স্বাদ খোঁজেন। দ্বিতীয়টা হলো একেবারে মেইনস্ট্রিম মার্কেট, মানে আন্তর্জাতিক সুপার শপ, রেস্তোরাঁ, এইসব জায়গায়। আর তিন নম্বরটা হলো অন্যান্য ফ্যাক্টরি বা কারখানার জন্য কাঁচামাল হিসেবে সাপ্লাই দেওয়া। আর এটা তো বোঝাই যাচ্ছে যে এই প্রত্যেকটা বাজারের চাহিদা আর নিয়মকানুন কিন্তু একদম আলাদা। তো আন্তর্জাতিক বাজারে ব্যবসা করাটা কিন্তু একটা আস্থার খেলা। এখানে টিকে থাকতে হলে সবচেয়ে আগে যেটা জিততে হবে সেটা হলো ক্রেতার বিশ্বাস। আর এই বিশ্বাস জেতার মূল চাবিকাঠিটা কি? সেটা হলো আন্তর্জাতিক মান মেনে চলা। চলুন দেখি এই কমপ্লায়েন্স বা নিয়ম মেনে চলাটা কিভাবে একটা বড় প্রতিযোগিতামূলক সুবিধা হয়ে ওঠে। সবার আগে যে বিষয়টা আসে সেটা হলো ফুড সেফটি বা খাদ্য নিরাপত্তা। এর মানে কি? মানে হলো খাবার তৈরির পুরো প্রক্রিয়াটা নিরাপদ আর পরিচ্ছন্ন কিনা তার ডকুমেন্টেশন বা প্রমাণ রাখা। ধরুন এইচএসিসিপি এর মতো আন্তর্জাতিক নিয়মগুলো যদি ঠিকঠাক মানা হয়, তাহলে বিদেশি ক্রেতারা অনেক সহজে ভরসা করতে পারে, কারণ তারা তখন জানে যে হ্যাঁ, এই পণ্যটা একটা নির্দিষ্ট স্ট্যান্ডার্ড মেনেই তৈরি করা হয়েছে। এরপরের ধাপটা আরও গুরুত্বপূর্ণ, পণ্যের বিশুদ্ধতা। মানে খাবারে অতিরিক্ত কীটনাশক বা অন্য কোনো ক্ষতিকর উপাদান যেমন হেভি মেটালস এগুলো আছে কিনা তা আগে থেকেই পরীক্ষা করে নিশ্চিত হওয়া। এই একটা পরীক্ষা কিন্তু একটা পুরো শিপমেন্টকে বন্দরে বাতিল হয়ে যাওয়া থেকে বাঁচাতে পারে। আর এটাই ক্রেতার সঙ্গে লম্বা সময়ের জন্য একটা ভরসামন্দ সম্পর্ক তৈরি করে দেয়। একবার ভাবুন তো, আপনার প্রোডাক্টের মান অসাধারণ, কিন্তু প্যাকেটের গায়ে ছোট্ট একটা লেবেলিং ভুলের জন্য পুরো চালানটা বর্ডারে আটকে গেল। শুনতে অবাক লাগলেও এমনটাই কিন্তু হয়। এ কারণে প্যাকেজিং আর লেবেলিংয়ের আন্তর্জাতিক নিয়মকানুনগুলো হুবহু মেনে চলাটা এত জরুরি। যেমন ধরুন, পণ্যের উপাদান কি, কোনো অ্যালার্জেন আছে কিনা, এইসব তথ্য একদম নিখুঁতভাবে দিতেই হবে। তবে ব্যাপারটা শুধু নিয়মকানুন মেনে চলার মধ্যেই শেষ নয়। আসল সাফল্য পেতে হলে আরও কয়েকটা দিকে নজর দিতে হয়, যেমন স্মার্ট লজিস্টিক্স। বিশেষ করে পচনশীল পণ্যের জন্য কোল্ড চেন ম্যানেজমেন্ট ঠিক রাখাটা খুব জরুরি। তারপর আসে ভ্যালু অ্যাডিশন, মানে সাধারণ একটা পণ্যকে প্রক্রিয়াকরণের মাধ্যমে আরও দামি করে তোলা। আর হ্যাঁ, সবশেষে সব ধরনের ডকুমেন্টেশন বা কাগজপত্র একদম নির্ভুল আর পেশাদারভাবে তৈরি করাটাও কিন্তু সাফল্যের অন্যতম চাবিকাঠি। তো এতক্ষণের পুরো আলোচনার মূল কথাটা কি? এক কথায়, পেশাদারিত্ব। আর এই পেশাদারিত্বের একটা বিরাট অংশ হল যারা প্রস্তুত বিক্রেতা তাদের সঙ্গে সঠিক ক্রেতার যোগাযোগটা করিয়ে দেওয়া। এই সংযোগটাই কিন্তু এই পুরো খাতের ভবিষ্যৎ ঠিক করে দেবে। এই ম্যাচমেকিং ব্যাপারটা কিভাবে কাজ করে সেটা দেখুন। এখানে একটা মধ্যস্থতাকারী প্রতিষ্ঠান দুই পক্ষের জন্যই ঝুঁকি কমিয়ে দেয়। একদিকে তারা রপ্তানিকারকদের সাহায্য করে তাদের পণ্য প্রেজেন্টেশন আর ডকুমেন্টেশনকে আন্তর্জাতিক মানের করতে।
অন্যদিকে আমদানিকারকদের জন্য তারা ভেরিফাইড বা যাচাই করা সাপ্লায়ার্সদের একটা লিস্ট তৈরি করে দেয়। ফলে কি হয়? দুই পক্ষের মধ্যেই আস্থা বাড়ে আর ব্যবসার সুযোগও তৈরি হয়। তাহলে আসল লক্ষ্যটা কি? লক্ষ্যটা কিন্তু এক দুটো অর্ডার পাওয়া নয়। আসল লক্ষ্য হল একেবারে শুরু থেকেই আস্থা তৈরি করা, যাতে একটা ছোট পরীক্ষামূলক অর্ডারও ধীরে ধীরে একটা দীর্ঘমেয়াদী নিয়মিত চুক্তিতে পরিণত হয়। সম্পর্কটা হওয়া চাই লম্বা সময়ের জন্য। তাহলে চলুন একদম শুরুর কথায় ফিরে যাই। আমরা সবাই যেমন নিজেদের আলমারিতে মেড ইন বাংলাদেশ ট্যাগ দেখে অভ্যস্ত, প্রশ্নটা হলো, খুব শীঘ্রই কি বিশ্বের রান্নাঘরগুলোতেও এই একই ট্যাগটা একটা পরিচিত আর ভরসাযোগ্য নামে পরিণত হতে পারবে? সম্ভাবনা কিন্তু একেবারেই ফেলে দেওয়ার মতো না, বরং বেশ উজ্জ্বল।